পাকিস্তানের আবার অ্যালার্জি উঠেছে, চুলকাচ্ছে, হয়তো ভারতের আবারও একটু অপারেশন সিন্দুরের মতো তাকে চুলকিয়ে দেওয়া উচিত। বলছি এই কারণে, তোমরা রিসেন্টলি শুনেছ ভারতের সাথে কিন্তু আমেরিকার তেমন একটা সুবিধা মতো যাচ্ছে না বর্তমান দিনে। ট্যারিফ নিয়ে আমেরিকা ভারতের সাথে নানা ধরনের কথা কাটাকাটি, জিও পলিটিক্সের নানা পরিবর্তন আমরা দেখেছি। এরই মধ্যে পাকিস্তানের যে মার্শাল রয়েছে, যে কিনা এই যে অপারেশন সিন্দুরের পর তার পুরো বডিতে তারা লাগিয়ে ফেলেছে, স্টার লাগিয়ে ফেলেছে, তিনি আমেরিকাতে গিয়েছে। আমেরিকাতে গিয়ে তিনি সেখান থেকে ভারতকে থ্রেট দিয়েছে, ভারত যদি সিন্ধু নদীর ওপরে বাঁধ নির্মাণ করে তাহলে নাকি তারা ভারতের সেই সিন্ধু নদীর বাঁধের ওপর পরমাণু বোমা মারবে, আরও মিসাইল মারে সেই বাঁধ শেষ করবে এবং তাদের নাকি ক্ষমতা রয়েছে বিশ্বের প্রায় অর্ধেক ভূমিকে তারা বিনষ্ট করে দিতে পারবে। হয়তোবা তিনি জিওগ্রাফি সম্পর্কে জানে না বা তার জানা নেই, কারণ ভারত হলো সামান্য কিছু অংশ, 2.42% গোটা পৃথিবীর আয়তনের। তিনি বলেছে পৃথিবীর অর্ধেকখানি তিনি পরমাণু বোমা মেরে ধ্বংস করে দিবে। সেই ক্ষেত্রে তার বন্ধু দেশ বাংলাদেশ, চীন, তারা কোথায় যাবে সেটা আমার জানা নেই, হয়তোবা সেটা তিনিও জানে না। অ্যাকচুয়ালি তিনি হয়তো জিওগ্রাফি সম্পর্কে বা আমাদের পৃথিবী সম্পর্কে তার কোনো ধারণা নেই। একটু বলতে পারতো যে হ্যাঁ, ভারতকে উড়িয়ে দেবো পরমাণু বোমা মেরে, সেটা ঠিক আছে। কিন্তু এই যে এত বড় একটা মন্তব্য আমেরিকার মাটিতে গিয়ে তিনি দিয়ে এসেছে যে তিনি ভারত যদি সিন্ধু নদীর ওপর বাঁধ নির্মাণ করে সেই ক্ষেত্রে তিনি মিসাইল ছুড়ে বাঁধ নষ্ট করবে এবং পৃথিবীর অর্ধেকটা পারমাণবিক বোমা মেরে ধ্বংস করে দেবে। এমনকি এই ঘটনা ঘটে যাওয়ার পরবর্তী সময়ে, এটা কালকের ঘটনা, সেখানে পাকিস্তানের যে বর্তমান প্রধানমন্ত্রী হয়েছে তিনি এক জনসমাবেশে খুব জোর গলায় আওয়াজ তুলে বলতেছে, ভারত যদি জল না দেয় তাহলে তারা ভারতের সাথে আবারও যুদ্ধে লিপ্ত হবে, যেটা নাকি অপারেশন সিন্দুরের থেকেও ভয়ঙ্কর হবে। আমি মনে মনে ভাবছি অপারেশন সিন্দুরের থেকে ভয়ঙ্কর হলে তো তাহলে আগের বার হয়তো কয়টা, 3টা না 4টা তাদের এয়ারবেস ধ্বংস হয়েছিল, এবার তাহলে তার থেকে ডবল হলে 6টা, তার থেকে ট্রিপল হলে 9টা, তাহলে পুরো পাকিস্তানই শেষ হয়ে যাবে, তাদের পুরো পাকিস্তানের এয়ারবেসটাই শেষ হয়ে যাবে। আমি প্রথমেই বললাম যে পাকিস্তানের আবারও কিছু চুলকাচ্ছে, অ্যালার্জি হয়েছে, একটু চুলকিয়ে দেওয়া উচিত। কিন্তু ভারত সরকার এতটাও মূর্খ না যে তারা একটু থুতু ছিটাবে ভারত সেখানে গিয়ে তাদের ওপর আবার হামলা করবে, করবে না এবার। কারণ প্রথমবার ভারত করেছে, দেখিয়ে দিয়েছে, ভারতের অস্ত্রশস্ত্র একটু টেস্ট করে নিল এবং বিশ্বে ভারতীয় অস্ত্রশস্ত্রের যে একটা গুণগান সেটা বেড়ে গেল, যার ফলে ভারত এক্সপোর্টের দিকে এগিয়ে গেছে। কিন্তু তার পরবর্তী সময় আকাশ এয়ার ডিফেন্স সিস্টেমের একটা কিন্তু গুরুত্ব বেড়ে গেছে, তোমরা সবাই জানো। ভারত এখন আর সেরকম কিছু করবে না। কিন্তু যদি পাকিস্তান আবার সেরকম কিছু উৎপাত করে যে মিসাইল সত্যি সত্যি মেরে দিল, তাহলে কিন্তু এবার ভারত থেমে থাকবে না। অপারেশন সিন্দুরের থেকে কয়েক গুণ বেশি শক্তিশালীভাবে পাকিস্তানের ওপর কিন্তু ঝাঁপিয়ে পড়বে।
পাকিস্তানের এত বড় সাহস পাচ্ছে তার পিছনে একটাই কারণ, সেটা হলো আমেরিকা। আমেরিকা যেভাবে পাকিস্তানকে ব্যাকবোন হিসেবে কাজ করছে, যার জন্য সাহসটা তার আবার উতলে উঠেছে। কিন্তু আমেরিকা যতই থাক, পাকিস্তান ভারতের সামনে টেকার মতো ক্ষমতা বর্তমানে তাদের নেই। যতই তার আমেরিকা, যতই তার চীন সাপোর্ট করুক, তোমরা সবাই জানো যে চীনের এয়ার ডিফেন্স সিস্টেম ছিল SQ-9, সেটা কিন্তু ধ্বংস করে দিয়েছিল ভারতের মিসাইলের মাধ্যমে। তো সেসব নিয়ে ভারত ভাবে না এখন। আর ভারত ভালোভাবে টেস্ট করে নিয়েছে যে কী পরিস্থিতি রয়েছে পাকিস্তানের। এবার ভারত ভালো করে বুঝতে পারবে যে কীভাবে তাকে ধ্বংস করা যায় যদি তিনি আবার পায়ে লাফ দিয়ে যুদ্ধ করতে আসে। ডিয়ার ফ্রেন্ডস, তারা একটু শুধুমাত্র আমেরিকার সাপোর্ট পেয়েছে, ভারতের সাথে একটু ট্যারিফ যুদ্ধ লেগেছে আমেরিকা, তাতেই তারা খুব উতলে উঠছে। আজকে না হয় ডোনাল্ড ট্রাম্প আছে, কিন্তু 3 বছর পরে যখন ডোনাল্ড ট্রাম্প থাকবে না, ভারতের সাথে আবার সম্পর্ক সুস্থ হবে আমেরিকার, তখন পাকিস্তান যাবে কোথায়? আর এখন কতটা বা সাপোর্ট করবে USA? কারণ তিনি অলরেডি ইউক্রেনের সাথে লিপ্ত হয়ে রয়েছে, ইউক্রেনকে সাপোর্ট করতে পারছে না ঠিকঠাক মতো বর্তমানে। এখন পুতিনের সাথে মিটিং ডাকছে ডোনাল্ড ট্রাম্প এবং সেখানে সমঝোতা করে এখন ল্যান্ড হয়তো বা ইউক্রেনের রাশিয়াকে দিয়ে যুদ্ধ বন্ধ করার একটা পরিকল্পনা চলছে। ইসরায়েলকে উল্টাপাল্টা মন্তব্য করতেছে ডোনাল্ড ট্রাম্প, ইসরায়েলের সাথে সম্পর্কের একটু চের ধরার মতো পরিস্থিতি। তো পাকিস্তানকে আর কতটা সাপোর্ট করবে USA, সেটাই এখন দেখার অপেক্ষা। কিন্তু যদি এবারে আবারও পায়ে পাড়া দিয়ে আসে বা আবার চুলকানো তাদের ইচ্ছা হয়, তাহলে কিন্তু ভারত এবার ভালোভাবে চুলকিয়ে দেবে। ভারতীয় সেনা যে বর্তমান রয়েছে, সেনার প্রধান, সে বলে দিয়েছে ভারতের সমস্ত ফোর্সদেরকে যে তোমরা রেডি হয়ে থাকো এবং সাধারণ লোককে যুদ্ধের জন্য প্রস্তুত থাকো, যখন তখন যুদ্ধ লাগতেই পারে। অপারেশন সিন্দুরের যে কন্টিনিউইটি বলেছিল ভারতের প্রধানমন্ত্রী, সেটা স্থগিত রয়েছে, শেষ হয়ে যায়নি। সেই দ্বিতীয় যদি ফেসে অপারেশন সিন্দুর আসে, তাহলে কিন্তু পাকিস্তানের করুণ পরিস্থিতি হবে। বন্ধুরা, এই যে পাকিস্তানের মতো দেশ যেভাবে মাঝে মধ্যে একটু লাফালাফি করে, মাঝে মধ্যে একটু চুলকাচুলকি করার জন্য উত্তেজিত হয়, সে সম্পর্কে তোমার কি মতামত অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাও।